হ্যাঁ, প্রথম খেলায় প্রায় ছিনিয়ে নিয়েছে। বলছি লড়াই জবরদস্ত হবে, জবরদস্ত হবে, সেরকম ভাবে আমাদের জোড়াও লিয়া আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারপরে আর একটা জিনিস আমি ওই দাদাদেরকে বা ওনাদেরকে আমি এখনো বলছি, যেমন আমাদের সাথে অতি শীঘ্রই দেখা করে।
দাদা নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
রাম সরেন, গ্রাম বুলান মহলটার। আমি সুশান্ত সরেন এর কাকু, পোস্ট চাটুহাসা, থানা আরসা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
যাই হোক, আজকে আপনাদের মাঠে তো খেলা জমে উঠেছে।
হ্যাঁ, জমে উঠে গেছে, মানে এখন মোটামুটি শেষের দিক থেকে কাড়া লড়াইটা শুরু করেছি। তো আমি প্রথমেই চেষ্টা থেকে যে আমাদের 7 নম্বরের কাড়া লড়াই করা হলো, তাতে আমাদের অল চিড়কা প্রাইজ ছিনিয়ে নিয়েছে।
হুম। মানে প্রথম খেলায় প্রায় ছিনে নিলেন।
প্রথম খেলায়, হ্যাঁ, প্রথম খেলায় প্রায় ছিনিয়ে নিয়েছে।
বাহ, তাহলে হ্যাঁ,
তাতে আমরাও খুশি, তাতে আমরাও খুশি আছি।
কোন গ্রামে ছিল রসুলটা?
রসিকটা ছিল অল চিড়কা কেন্দ্রা থানা সৃষ্টি হয় মাহাতো।
আচ্ছা আচ্ছা, কেনা থানা।
হ্যাঁ, ওই দাদাকে প্রথমে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এখান থেকে অক্লেশ পরিশ্রম করে আইনে এই যে জয়যুক্ত হলো, হ্যাঁ, আমি এটাই খুব খুশি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা প্রাইসটা কত ছিল? এটা 2000।
এটাই 2000 টাকা ছিল, 2000 টাকা।
যাই হোক, প্রাইসটা বড় কথা নয়,
সামান্য 2000 টাকার জন্য ওই দাদা কোথায় কেনা থানা, কোথায় ওল চিড়কা, আর কোথায় আরসা, পাহাড়ের গোড়ায়, এখানে 2000 টাকার জন্য এনেছে।
কোথায় কেনা থানার থেকে এসেছে। যাই হোক, তাহলে
টাকা বড় কথা নয়। ও
এখানে সমস্ত কাড়া পৌঁছেছে এসে
হ্যাঁ, সমস্ত টাকা পৌঁছে গেছে।
সকালে রাউন্ড দিয়েছেন। তো আজকে তাহলে প্রথম খেলায় 1 নম্বর ধরুন, মানে খেলা পাইলেন, 1 নম্বর খেলায় প্রাইজ গেল। 1 নম্বর কাড়ার খেলা কত সময় দেখবে?
ওইটা মোটামুটি আমাদের 4 নম্বর হবে।
আচ্ছা, 4 নম্বর।
4 নম্বর।
তাহলে এখন কে আসছে? শম্ভু মালিক।
শম্ভু মালি, যেটা 3 নম্বরে আছে।
আচ্ছা, প্রতিদ্বন্দ্বীটা?
প্রতিদ্বন্দ্বিতায় আছে লালবাজার মফস্বল থানা, সরোজ মাহাতো।
আচ্ছা, সুরজ মাহাতো। তো যাই হোক, আজকে এখানে আশা কিরকম রেখেছেন খেলার দিক দিয়ে?
দেখুন, মোটামুটি আমরা তো আশা করেছি, আগের থেকেও বলছি এবং এখনো বলছি, লড়াই জবরদস্ত হবে, জবরদস্ত হবে, সেরকম ভাবে আমাদের জোড়াও লিয়া আছে।
যাই হোক, আমাদের এর পূর্বে আমি সব মালিকদের সামনে সাক্ষাতে তুলে ধরেছি। দু একজন মালিক আপনাদেরকে শর্ত দিয়েছে যে যেমন যেমন হয়তো কাড়া পড়ে গেল মাথা লাগতে লাগতে, যেমন হাঁস শিকারটা করে তারপরে যেমন যেই জনের পক্ষে মানে কাড়াকে ঠেঙাক, সেই জিনিসটা বলছে যেমন হাঁস শিকার করে, তাতে কি আপনাদের বলার বক্তব্য?
হ্যাঁ, ওইটা যেটা জেলা কমিটি তো ওই নিয়মটা বাঁধিয়েছে যে কোনো কাড়া যদি পড়ে যাওয়ার ক্ষেত্রে কেউ যদি ডাং চালায় তাকে হার মানতে হবে, তাকে হার মানতে হবে।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আরো একটা জিনিস বলেছে যে দেখো, আমরা দর্শককে খেলা দেখাবার জন্য এসেছি।
একদম।
তো যাতে আমাদের জনেই কাড়া যাক, যেমন আগুতে গেলে কেউ ডাং না দেখায়, প্লাস যেমন কাড়াটাকে যে কোনো রকম করে লাগায়, সেই শর্ত মানে আপনারা কি বলবেন?
না, আমাদের কমিটির তরফ থেকে ওইভাবেই বলা থাকবে যে কেউ কারোর কাড়ায় কে ডাং যেন না দেখায়। তবে অতিভূতি গাঞ্জন নষ্ট, সেই জায়গায় তো অনেক রকমের লোক থাকে।
ঠিক।
হ্যাঁ, সবাইকে বাধা দেওয়াটাও মানে বিরাট অসম্মানের ব্যাপার।
ঠিক হবে না। হ্যাঁ। তাহলে যাই হোক, এখন আপনাদের প্রাইজ গুলো তুলে ধরুন বা কোন কোন মালিকের আছে কাড়াগুলো একটু তুলে ধরুন। 1 নম্বর।
1 নম্বরে 51,000।
সুশান্ত সরেন।
সুশান্ত সরেন। 2 নম্বরে আছে অজয় মদক রাজপতি, তার প্রাইজ আছে 21,000 টাকা। 3 নম্বরে আছে শম্ভু মাহালি, যার প্রাইজ আছে 11,000 টাকা।
মানে যেটা আগত হচ্ছে আসরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, 4 নম্বরে প্রাইজ আছে 10,000 টাকা। কমিটির পক্ষ থেকে পুরাণ মাহাতো আছে। আর 5 নম্বরে কমিটির পক্ষ থেকে উত্তম মাহাতো। উত্তম মাহাতো, যার প্রাইজ আছে 10,000 টাকা। এবং 6 নম্বরে কমিটির পক্ষ থেকে লক্ষ্মী মাহালি, যার প্রাইজ আছে 7,000 টাকা। এবং 7 নম্বরে যে লড়াইটা বেরাইলো, বেরাই গেল।
বের হয়ে গেল। মানে প্রাইজ ছিনে নিল।
প্রাইজ ছিনে নিয়েছে।
আচ্ছা।
এবং 8 নম্বরে 2000 টাকা প্রাইজ আছে কমিটির পক্ষ থেকে। কাড়ার মালিকের নাম হচ্ছে নরোত্তম সিং ভূমিজ।
আচ্ছা। যাই হোক, আপনাদের যে কাড়াগুলো বাইরে সেগুলো এসেছে?
হ্যাঁ, সবগুলো এসে গেছে।
সবগুলো এসে গেছে।
সবগুলো এসে গেছে।
এখন আমাদের দর্শক তাহলে 1 নম্বর কাড়ার খেলা আশা করছি 11টার মধ্যে দেখবে।
হ্যাঁ, 11টার মধ্যে দেখবে।
আপনাদের তো কাড়া মানে এখানে তো বড় আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন সেই হিসাবে কি বলবেন, কাড়া আপনার এসেছে না এখন আসে নাই?
কাড়া ঢুকছে।
আপনার কাড়া পৌঁছে এলো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে এখন যে দাদারা আসতে বাকি আছে রাস্তায়, তাদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
যে দাদারা এখনো পর্যন্ত রাস্তায় আসছে বা কাড়া লড়াই দেখার জন্য আসছে, তাদেরকে আমি বলবো, যেমন তাড়াতাড়ি আসে, যেহেতু আমাদের লড়াই শুরু হয়ে গেছে।
হ্যাঁ। আর প্রথমে হ্যাটট্রিক।
প্রথমে হ্যাটট্রিক করে দিয়েছে দর্শকের তরফ থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, দর্শক তো ওইটাই চায় না?
ওইটাই চাই যে আপনার কমিটি প্রাইজ নিয়ে যায়।
হ্যাঁ, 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 একদম।
কি? ঠিক। তাহলে যাক, 1 নম্বরে জোড়া মালিকটা কে বটে?
1 নম্বরে?
সনাতন নাকি?
1 নম্বরে সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে সনাতন মাহাতো, উড়িয়া চিরুডি, কমলপুর থানা, ঝাড়খণ্ড।
যাই হোক, ওই দাদা, আপনাদের বলার কি, যেমন কাড়া লাগা দেখান দেখি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারপরে আর একটা জিনিস আমি ওই দাদাদেরকে বা ওনাদেরকে আমি এখনো বলছি, যেমন আমাদের সাথে অতি শীঘ্রই দেখা করে, যেমন ভাবে ওনারা লড়াতে বলবে আমরা তেমন ভাবে লড়াতে রাজি আছি।
হ্যাঁ, মানে 1 নম্বর,
1 নম্বর এবং 2 নম্বর যেমন ভাবে বলবে সেই অনুপাতে আমরা কাড়া লড়াতে রাজি আছি।
হ্যাঁ, হ্যাঁ, উনাদের যেমন শর্ত দিবে যে আমরা এরকম ভাবে কাড়া লাগাবো, সেই শর্তে আপনাদের।
হ্যাঁ, আমরা মানে নিব, আমরা সব শর্ত মানে নিব। হ্যাঁ,
তাহলে এখন এরপর হবে 2 নম্বর, 3 নম্বর খেলা, 3 নম্বর, তারপরে
এরপর 3 নম্বর খেলা, 3, তারপরে 5 নম্বর, তারপরে 1 নম্বর।
5 নম্বর, মানে লক্ষ্মী মাহালি। ওই দুটো পেরেন্ট যাওয়ার পরে হবে 1 নম্বর। 2 নম্বরটা কতক্ষণ আসা রাখবে?
হ্যাঁ,
1 নম্বর পরে 2 নম্বর হবে না কিরকম?
না না, 2 নম্বরটা শেষের দিকে করবো। মাঝখানে আরো আমাদের চুরু ভুকু আছে কয়েকটা।
যাই হোক, মানে এরপরে অনুষ্ঠান কি কি দেখছে?
হ্যাঁ, এরপরে মুরগ লড়াই, আর 3টার থেকে শুরু হবে জমজমাট ছৌ নাচ।
আচ্ছা, একদিকে মোরগ লড়াই, একদিকে ছৌ নাচ। যাই হোক দর্শক, এখনো যারা রাস্তায় আছে বাকি আসতে, তারা যেমন জলদি করে আসে।
তারা যেন জলদি করে আসে। লোক তো গাদা গাদা আসছে, দেখছেন রাস্তাতে
হ্যাঁ, সে আজ বিরাট ব্যাপার, জাম হয়ে আছে একবারে পাথরটি ইহা তো।
জাম হয়। ঠিক আছে, নমস্কার।
তো যাই হোক, আর আপনারা আসতে লেট করবেন না। ইনাদের বক্তব্য শুনলেন ইনার কাছ থেকে। প্রথম খেলায় প্রাইজ চিনে নিল, মানে বুঝতেই পারছেন যে 1 নম্বর কাড়ায় প্রাইজ চিনে না, 7 নম্বর কাড়ায় প্রাইজ চিনেছে। তাতে ইনাদের কমিটি অবশ্যই মানে খুশি আছেন, প্রাইজ দিতে এদের কোনো একটুকু দ্বিধাবোধ নাই।
খুশি আছে।
যাই হোক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী মানে ভিডিও নিয়ে আবার একটু পরে ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।